বন্ধুরা, আমরা মন্দিরে একটা বেশি যাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে সেয়ার করে নিই। ওই যে ওপরে মন্দিরটা, আমরা ওই মন্দিরে যাবো। তো আমি একটুখানি হাঁটলাম, এই মন্দিরের পাশে ছোটো ছোটো গাছ, মন্দির আছে, কি সুন্দর লাগছে দেখো জায়গাটা। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই মন্দিরের পাশে একটা ছোটো মন্দির আছে, এই মন্দিরটা খুব সুন্দর ছোটোর মধ্যে। তো ভিতরে দেখছি, ভিতরে দেখো মোবাইল অ্যালাউ নেই, তো বাইরের থেকে মন্দিরের ভিতরে ঠাকুরটাকে আমরা দেখাচ্ছি, এই বজরংবলী মন্দির। এবার আমরা ওই মন্দিরে যাব, সামনে যে মন্দিরটা আছে ওইদিকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। ওই পাহাড়ের উপর মন্দিরটা, ওই মন্দিরটা আমি যাব। তো যেতে গেলে কিছুটা হাঁটতে হবে, তারপর সিঁড়ি আছে অনেক উঁচু, যা আপনাদের পরের ভিডিও পরেরটাতে দেখাচ্ছি, একটু দেখুন তাহলে বুঝতে পারবেন। ওই উঁচু মন্দিরে ওইখানে আমরা যাব। ওই যে মন্দিরটা, ওই মন্দিরটা পাহাড়ের উপরে অনেক সিঁড়ি, একশো কতটা সিঁড়ি, ওই সিঁড়ির উপরে উঠে মন্দিরে যেতে হয়। এই যে আমরা এই যে মন্দিরটাতে দেখাচ্ছিলাম আগে ছোটো মন্দির, ওই মন্দিরটার ভিতরে ঢুকলাম। মন্দিরের কাজকর্মগুলো দেখো কত ছোটো ছোটো মূর্তি দিয়ে করেছে, কি সুন্দর লাগছে মন্দিরটা, তাই সেয়ার করলাম আপনাদের। এই যে পাশে এখানে প্রসাদ খাওয়াচ্ছে সবাইকে, তো আমিও একটুখানি খেয়ে নেবো পরে, তার আগে ভিতরে মন্দিরের ভিতরে একটু দেখে নিচ্ছি। দেখো এই মন্দিরের ভিতরটা দেখো, এসে অনেকে পুজো দিতে আসছে। এসে দেখো এই ভিতরে মন্দিরে এই সিঁড়ির ওপরে একটু ছোটো সিঁড়ির ওপরে একটা মন্দির আছে। এই মন্দিরের ভিতরে অ্যালাউ নেই, তাই মন্দিরে ঢুকলাম না, ফোন অ্যালাউ নেই বলে মন্দিরের ভিতরে ঢুকলাম না। এই এখানে প্রসাদ খাওয়াচ্ছে, প্রসাদ দেখো আমরা সবাই মিলে খাচ্ছি, আমিও ফ্রি একটু খেয়ে নিলাম, সবাই খাচ্ছে বসে বসে। এবার আমরা ওই উঁচু মন্দিরের উপরে যাবো। এখানে একটা বাঁদর আছে, ছোটো ছোটো দুটো বাঁদর আছে, দু তিনটে। তা একটা দেখো একটা বাঁদর, এই সিঁড়ি, এই যে সিঁড়ি, একশো কতটা সিঁড়ি, এর উপরে উঠে পাহাড়ের উপর মন্দিরে যেতে হবে। ওই যে মন্দিরটা দেখা যায়, পাহাড়টা দেখছি, পাহাড়ের উপর উঁচুতে মন্দিরের সিঁড়িতে আমরা উঠছি, আস্তে আস্তে উঠছি। উঠে দেখো মন্দিরের সাইডে যে সিনারি, ওই যে মন্দিরটা, যে মন্দিরটা আপনাকে দেখালাম, সাইডে মন্দিরটা, পাহাড়ে দেখো সাইডে সিনগুলো কত সুন্দর লাগছে বন্ধুরা, ভিউটা হেভি সুন্দর। দেখো আশেপাশে দেখো কত ছোটো ছোটো মন্দিরের উপর থেকে নিচে অনেকটাই দেখা যায়। এই মন্দিরটা থেকে আসলাম, এই মন্দিরটা থেকে আমরা ওই পাহাড়ের উপর মন্দিরে যাচ্ছি। ওই সে মন্দিরটা এত সিঁড়ি, অর্ধেকটা উঠেছি, অর্ধেকটা বাকি আছে। উঠতে উঠতে আমি হাঁপিয়ে গেছি, তাও দেখো তোমাদের দেখাচ্ছি, সবার সাথে সেয়ার করছি। মন্দিরের উঁচু থেকে ইয়ে নিচের সিনারিগুলো কত সুন্দর লাগছে, বাড়ি ঘরগুলো কত ছোটো ছোটো লাগছে। দেখো এই যে মন্দিরের আশেপাশে ছবিটা আপনাদের সামনে দেখাচ্ছি।
দেখো এই যে আশেপাশে বাড়িঘরগুলো। এই মন্দিরটা আমরা চলে আসলাম, যে পাহাড়ের উপরে মন্দিরটা বলেছিলাম আপনাদের। এই হলো মন্দির, এর মন্দির এটাও বজরংবলী মন্দির, এটা হচ্ছে মেন মন্দির। এইখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি ভিতরে ঢুকতে পারলাম না। এবার দেখো ওপর থেকে পাহাড়ের উপর থেকে দেখাচ্ছি চারপাশে সিন। দেখো কত ছোটো ছোটো বাড়িঘর, কত সুন্দর জায়গা, কত উঁচুতে আমরা দেখো এখান থেকে প্রায় ব্যাঙ্গালোরের অনেকটাই জায়গা দেখা যায়। ছোটো ছোটো বাড়ি, কত দূর আমি জুম করে দেখালাম বলে এরকম মনে হচ্ছে। এবার দেখো জুমটা বন্ধ করে দেখাচ্ছি কত উঁচুতে আমরা আছি। দেখো এই আশেপাশে সিনগুলো দেখো, এই যে এই সবাই এখানে বসে গল্প করে। এই পুরো মন্দিরের চারপাশে সিনারিটা দেখাচ্ছি, প্রায় ব্যাঙ্গালোর অনেকটা জায়গা। এই মন্দির হচ্ছে ব্যানারঘাটা ব্যাঙ্গালোর এখানে। তো আমি এখানে কালী ষষ্ঠী আসছিলাম, তাই আমি একটু ঘুরে মন্দিরটা ঘুরে তোমাদের সেয়ার করলাম। এই হলো পাহাড়ের উপরে টপে আমরা আছি, এখানে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই হলো মন্দিরের পাহাড়ের চারপাশে সিনটা। এই দেখো পুরো সিনটা তোমাদের দেখাচ্ছি। ওই পাহাড়ের উপর থেকে পুরো ব্যাঙ্গালোরের অনেকটা জায়গায় দেখা যায়, বলতে গেলে পুরোটাই দেখা যায়। বাড়িঘরগুলো ছোটো ছোটো লাগছে, এত ছোটো ছোটো লাগছে। এই হলো মন্দির, মেন মন্দির। আর এই হলো চারপাশে মন্দিরের চারপাশে সিনারিগুলো। বাড়িঘরগুলো দেখো কত ছোটো ছোটো বাড়িঘর, অনেক উঁচুতে আমরা। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।